জীবনানন্দ দাশ জন্মগ্রহণ করেন 1899 সালে এবং মৃত্যুবরণ করেন 1954 সালে। ইংরেজি ভাষায় জীবনানন্দ দাশের উপর গ্রন্থ লিখেছেন কে? Clinton B Seely. জীবনানন্দ দাশের প্রবন্ধ গ্রন্থ কোনটি? কবিতার কথা। জীবনানন্দ দাশের জন্মস্থান বরিশাল জেলায়। জীবনানন্দ দাশের রচিত কাব্যগ্রন্থ ধূসর পাণ্ডুলিপি। রূপসী বাংলার কবি জীবনানন্দ দাশ। নিচের যেটি জীবনানন্দ দাশের রচনা রূপসী বাংলা। জীবনানন্দ দাশ বাংলাদেশকে বলেছেন নবান্নের দেশ। জীবনানন্দ দাশকে নির্জনতার কবি আখ্যা দিয়েছেন বুদ্ধদেব বসু। যার কবিতাকে চিত্ররূপময় বলা হয়েছে জীবনানন্দ দাশ। বেলা অবেলা কালো বেলার লেখক জীবনানন্দ দাশ। জীবনানন্দ দাশের প্রথম কাব্য ঝরাপালক। জীবনানন্দ দাশ রচিত কাব্যগ্রন্থ মহাপৃথিবী। সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে ঘুরেছেন জীবনানন্দ দাশ। রবীন্দ্রনাথ ঠাকুর জীবনানন্দ দাশের কবিতাকে বলেছেন চিত্ররূপময় কবিতা। জীবনানন্দ দাশের উপর গবেষণা করেন Clinton B Seely. Edgar Allan Poe রচিত টু হেলেন কবিতা থেকে তিনি রচনা করেন বনলতা সেন কবিতা। তার মৃত্যুর পর প্রকাশিত কাব্য রূপসী বাংলা, বেলা অবেলা কালো বেলা। কাব্যগ্রন্থ জীবনানন্দ দাশের কাব্যগ্রন্থ ঝরাপালক 1928 সালে, ধূসর পাণ্ডুলিপি 1936, বনলতা সেন 1942, মহাপৃথিবী 1944 এবং রূপসী বাংলা 1957, বেলা অবেলা কালো বেলা 1961। জীবনানন্দ দাশের শ্রেষ্ঠ কবিতা 1945 সালে রচিত হয়। উপন্যাস মাল্যবান 1973, সতীর্থ 1974 সালে রচিত হয়। প্রবন্ধ গ্রন্থ কবিতার কথা 1956 সালে রচিত হয়।